সপ্তম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্টে ভূগোল বিষয়ের প্রশ্ন কেমন হবে, প্রশ্নের ধরন কেমন হবে, সেই নিয়ে একটি পঞ্চাশ নম্বরের মডেল সেট তোমাদের সামনে এনেছি। তোমরা পুরো ভিডিওটা দেখো এবং আমার সাথে সাথে এই প্রশ্নটি তৈরি করে দেখবে, তোমাদের ইউনিট টেস্টে কোনো অসুবিধা হবে না। তো এই মডেল সেটটি তোমাদের যেরকম পঞ্চাশ নম্বরের পরীক্ষা হলে থাকবে সেই নিয়েই তৈরি করা। তো আমার পেজটি অবশ্যই তোমরা ফলো করে দেবে। তো চলো আজকের যে প্রশ্ন এবং প্রশ্নের যেরকম ধরন সেই নিয়ে আলোচনা করি। প্রথমত হচ্ছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক নম্বর প্রশ্ন, সিন্ধু গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমিটি লাভা গঠিত, পলিগঠিত, লয়ের সমভূমি। উত্তর হবে পলিগঠিত সমভূমি। দু নম্বরে জলীয় বাষ্পপূর্ণ বায়ু শুষ্ক বায়ু থেকে হালকা, ভারী, শীতল হয়। উত্তর হবে ভারী হয়। তিন নম্বরে ডাক্তার বায়ু নামে পরিচিত সাইমুম, হারমাট্টান, সিরক্কো। উত্তর হবে হারমাট্টান। চার নম্বর, ভারতের একটি অন্তর্বাহিনী নদী হলো রাইন, সিন্ধু, লুনি। উত্তর হবে লুনি। চার নম্বরে পাঁচ নম্বরে সঞ্চয়জাত পর্বত নামে পরিচিত ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, আগ্নেয় পর্বত। উত্তর হবে স্তূপ পর্বত। ছ নম্বরে হোয়াইট নীল ও ব্লু নীল দুটি নদী কোন শহরের কাছে পরস্পর মিলিত হয়েছে? উত্তর হবে সুদানের রাজধানী খার্তুমের কাছে। সাত নম্বরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে বায়ুচাপ কমতে থাকে, বাড়তে থাকে, একই থাকে। উত্তর হবে কমতে থাকে। চার নম্বরে মরু অঞ্চলে শুষ্ক নদীখাতকে হামাদা, রেগ, ওয়াদি বলে। উত্তর হবে ওয়াদি। ভারতের দাক্ষিণাত্য মালভূমি পর্বত বেষ্টিত, লাভা বেষ্টিত না ব্যবচ্ছিন্ন মালভূমির উদাহরণ, অর্থাৎ লাভা গঠিত মালভূমির উদাহরণ। দশ নম্বরে জলপ্রপাত দেখা যায় নদীর মধ্য, উচ্চ, নিম্ন গতিতে। উত্তর হবে উচ্চ গতিতে। এই এক নাম্বার করে দশটি প্রশ্ন থাকবে তোমাদের, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, অর্থাৎ এমসিকিউ মাল্টিপল চয়েসের প্রশ্ন। দ্বিতীয় নম্বরে শূন্যস্থান পূরণ করো, পাঁচটি প্রশ্ন থাকবে এক নাম্বার করে। এক নম্বরে দেখো, হিমালয় ও কুয়েনলুন পর্বতের মাঝে কোন মালভূমি আছে? উত্তর হবে তিব্বত মালভূমি। দু নম্বরে ড্যাশ নদীকে স্বর্ণারণ্য নদী বলা হয়। ইয়াং সিকিয়াং নদীকে স্বর্ণারণ্য নদী বলা হয়। তিন নম্বরে দুটি নদীর মধ্যবর্তী উঁচু অংশকে কি বলে? উত্তর হবে দোয়াব। এশিয়া ও ইউরোপকে একত্রে ড্যাশ বলে। উত্তর হবে ইউরেশিয়া বলে। পাঁচ নম্বর, ভারত ড্যাশ জলবায়ুর দেশ। উত্তর হবে মৌসুমি জলবায়ুর দেশ। এবার সিএ চলে যাব বাম দিকের সাথে ডান দিকের মেল। এক নম্বর হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন। উত্তর হবে কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। দেখো আমি ছকটি করে দিচ্ছি। দু নম্বরে সরলবর্গীয় বনভূমি, উত্তর হবে তৈগা। তিন নম্বরে টোকিও হচ্ছে জাপানের রাজধানী। চার নম্বরে মার্বেল হচ্ছে একটি রূপান্তরিত শিলা। পাঁচ নম্বরে হচ্ছে তৈলখনি হচ্ছে ঘাওয়ার।
এবার চলে যাব ডিএ, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও চারটি, দু নম্বর করে থাকবে চারটি প্রশ্ন, অর্থাৎ টিকা টাইপের প্রশ্ন। পাললিক শিলার দুটি বৈশিষ্ট্য লেখো। দু নম্বরে অশ্বক্ষুরাকৃতি হ্রদ ছবি অবশ্যই আঁকতে হবে, জলপ্রপাত ছবি অবশ্যই আঁকতে হবে। আফ্রিকাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় কেন? অবশ্যই চিত্র অঙ্কন করতে হবে। আইটিসিজেড কি ও গিরিখাত ও ক্যানিয়নের ক্যানিয়ন কি? এবার দেখো সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, চারটি প্রশ্ন করতে হবে, তিন নাম্বার করে থাকবে। এক নম্বর সমচাপ রেখার তিনটি বৈশিষ্ট্য লেখো। দু নম্বর স্তূপ পর্বত কীভাবে সৃষ্টি হয় ছবি অবশ্যই আঁকতে হবে। মাটি সৃষ্টির নিয়ন্ত্রকগুলি কী কী? চার নম্বর নিত্যবহ নদী অনিত্যবহ নদীর বৈশিষ্ট্য। পাঁচ নম্বরে বিশ্ব উষ্ণায়ন ও সাহারা মরুভূমি। ছ নম্বরে বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা। এইগুলো গেলো ব্যাখ্যামূলক। তারপরে দেখো রচনাধর্মী প্রশ্ন দুটি করতে হবে তোমাদের, পাঁচ নাম্বার করে দুটি করতে হবে। এক নম্বর নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। দু নম্বর মিশরকে নীলনদের দান বলা হয় কেন? তিন নম্বর মানব জীবনে পর্বতের প্রভাব লেখো। তাহলে তোমরা দেখতেই পারতো, তোমরা যদি আমার সাথে এই প্রশ্নগুলির উত্তর সঠিকভাবে করো এবং প্র্যাকটিস করো তাহলে তোমাদের ইউনিট টেস্টে কোনো অসুবিধা হবে না।